মেডিকেল এডমিশন বলো আর যে কোনো এডমিশন বলো, সেখানে ভালো করতে টাইম ম্যানেজমেন্ট ঠিক রাখার কোনো বিকল্প নেই। এবং এই ভিডিওটা আমি যখন করছি, আমি কোনো বোর্ডে কিছু লিখছি না, তোমাদের সাথে সরাসরি কথা বলছি। এবং যারা ভালো মতো এই ভিডিওটা খেয়াল করবে, যারা অবশ্যই সিনসিয়ার স্টুডেন্ট, তারা ডেফিনেটলি আমার একই ভিডিও থেকেই কি পয়েন্টসগুলো লিখে রাখবে বা অবশ্যই খেয়াল রাখবে যেন তারা ফলো করতে পারে। এডমিশনের টাইমে টাইম ম্যানেজমেন্টটা খেয়াল রাখতে হয় আমাদের একটু অন্যরকমভাবে। যেমন সাপোজ তুমি একটা দিনের পার্টিকুলার সময়ে তুমি তোমার নেক্সট ডের এক্সামের মেইন পড়াগুলো পড়ছো। মেইন পড়া বলতে আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই পড়াগুলোকে বুঝি। তো এখানে খেয়াল রাখতে হবে তোমার পড়ার শিডিউলটা এমন হবে যেন তুমি একটা অংশ শেষ করার পরে যদি পারো রাতের বেলা ঘুমোতে যাওয়ার আগে হলেও অ্যাটলিস্ট 15 টু 20 মিনিটস বা 30 মিনিটসের মতো তুমি ওই সময়ের লাস্ট যে 4-5 ঘন্টা পড়াটা পড়েছো এইটা যেন তুমি রিভাইজ করতে পারো। অনেকে যেটা করে যে একদম লাস্টে রিভাইজ করে, সেটাও পসিবল, বাট যেটা হয় কি, একদম লাস্টে যখন পুরো অধ্যায় শেষ করে রিভাইজ করার সময় হয় তখন দেখা যায় জিকে ইংলিশ সহ পড়া বাকি থাকে, সব মিলিয়ে রিভিশনটা দেওয়া হয় না। বাট যদি একটা স্টুডেন্ট এই যে অল্প সময় একটা রিভিশন দিতে পারে, সাপোজ তুমি তোমার 100 পৃষ্ঠা আছে কেমিস্ট্রি একটা অধ্যায়, তোমার কালকে পরীক্ষা, তো 100 পৃষ্ঠার মধ্যে তুমি প্রথমে ধরো তিনটা ভাগ করলা, 35 বা 30 পৃষ্ঠা করে ভাগ করলা, করে তুমি 30 পৃষ্ঠা তুমি একটা এস্টিমেশন টাইম দিয়েছো যে সাপোজ 3 ঘন্টার মধ্যে পড়বা। এই 3 ঘন্টার এই পিরিয়ডটা পড়ার পরে তোমার কাজ হচ্ছে এরপরে একটা 15 মিনিটস বা 30 মিনিটসে জাস্ট ওই 30 পৃষ্ঠায় যে দাগানো লাইনগুলো ছিল এগুলো একবার রিভাইজ করা। তাহলেই দেখা যাবে ওইটা মোটামুটি পড়াটা কমপ্লিট হবে। এরপরে ঠিক একইভাবে বাকিগুলোর জন্য তুমি প্ল্যান করবা 30 মিনিটস বা 35 মিনিটস এরকম একটা ইন্টারভাল রাখবা রিভিশনের জন্য। অনেক সময় হয় একটা কঠিন অধ্যায়ের ক্ষেত্রে টাইম ম্যানেজমেন্টটা এরকম হতে পারে, একটা কঠিন অধ্যায় বা একটা বড় অধ্যায়, হিউম্যান ব্রেইন হচ্ছে মানে তুমি যখন শুরু থেকে শুরু করবা, অনেক সময় হয় কি অনেক বড় অধ্যায় হলে সেটা ওই টেনশনে দেখবা পড়াটা আগাইতে চায় না এবং অনেক স্লো পড়াটা আগায়। তুমি যদি এটা একটু চেঞ্জ করে পড়ো, সাপোজ তুমি একটা লাস্টের দিক থেকে একটা টপিক শুরু করলা, সাপোজ যেমন অধ্যায় 2 গুণগত রসায়ন কেমিস্ট্রি, ওইটা অংশ মনে করো ক্রোমাটোগ্রাফি অংশ বা আয়ন শনাক্তকরণ, এই অংশগুলো নিয়ে অনেকেরই ঝামেলা হয়। এখন তুমি চিন্তা করলা যে তুমি ক্রোমাটোগ্রাফি বা আয়ন শনাক্তকরণ এই অংশগুলো দিয়ে তুমি আগে শুরু করে এটা শেষ করে ফেলবা, তখন দেখা যাবে শুরুর অংশগুলো তুমি ইজিলি পড়তে পারছো, এটার জন্য কোনো ঝামেলা হচ্ছে না। ওকে, তো এরকমভাবে তুমি টাইম ম্যানেজমেন্টটা করতে হবে তোমাকে, যেন তুমি ব্যালেন্স করতে পারো, অল্প মানে কঠিন সহজ এই পড়াগুলোকে যেন তুমি নির্ধারিত সময় শেষ করতে পারো। বাট যেটা আমি বারবার বলি, রিভিশন দেওয়ার চেষ্টা করো এবং একটা অধ্যায় পড়ার পরে সেটা অবশ্যই প্র্যাকটিস করার চেষ্টা করো। যখন তুমি প্রশ্ন প্র্যাকটিস করবা তখন ডেফিনেটলি একটা ভালো রিভিশন হবে এবং দেখা যাবে যে প্র্যাকটিস করার মাধ্যমে ওই অংশটা, এটা কিন্তু তোমার একসাথে রিভিশন তো হচ্ছেই, পাশাপাশি তোমার ওই প্রশ্ন দেখে হঠাৎ করে যে ভুলে যাওয়ার টেন্ডেন্সি এটাও থাকবে না।
তো এই জন্য তোমরা এই সিস্টেমটা ফলো করতে পারো। আর অবশ্যই রেগুলারিটি মেনটেন করার জন্য এক্সাম মাস্ট দিবা। তুমি এক্সাম না দিলে দেখবা যে পড়াটা জমে গেছে, এক্সাম আর দেওয়া হচ্ছে না। যতটুকুই পড়া শেষ হোক এক্সাম দিবা। জিকে ইংলিশের জন্য একটা পার্টিকুলার টাইম তোমাকে রাখতেই হবে। তুমি যদি একদম লাস্টে জিকে ইংলিশ রাখো, দেখবা যে কখনোই পড়া হচ্ছে না। আমি তোমাকে এর আগে ভিডিওতে বলেছি কীভাবে তুমি জিকে পড়বা, কীভাবে ইংলিশ পড়বা, অল্প সময়ের জন্য যদি সময় অল্প থাকে কি করবা। হ্যাঁ, সেক্ষেত্রে তুমি একটা টাইম অবশ্যই রাখবা। সাপোজ তুমি যে 3 থেকে 4 ঘন্টা একটা ব্রেক দিয়ে তুমি টাইম ফিক্স করেছো এই 30 পৃষ্ঠা পড়ার জন্য, ওখানে তোমার যদি পড়াটা একটু আধা ঘন্টা আগেও হয়, ওটা তুমি অবশ্যই তখন ওই সময়টাতে জিকে ইংলিশ পড়তে পারো। আবার এরকম মাঝখানে মাঝখানে তোমাকে জিকে ইংলিশ একটু কালচার করতে হবে। এবং জিকে ইংলিশের ক্ষেত্রে তুমি প্র্যাকটিসের দিকে অনেক বেশি ফোকাস দিতে পারো, কারণ সেক্ষেত্রে দেখা যায় কি তোমার যেহেতু সময়টা কম, প্র্যাকটিস কোয়েশ্চেন এটা ইংলিশে তো অবশ্যই মাস্ট, বাট জিকের ক্ষেত্রেও প্রশ্ন সলভটা করতে গেলেই দেখবা যে বিগত বছরের বিভিন্ন এডমিশন টেস্ট বা চাকরি পরীক্ষা এগুলো থেকেই কিন্তু অনেক প্রশ্ন কমন চলে আসে। এবং ওটা সলভ করার পরে একটা টপিকের ওই প্রশ্নগুলো সলভ করলে অনেক ম্যাক্সিমাম প্রশ্নই আশা করি দেখবা যে তোমার কমন, মানে কমনের মতো চলে আসবেই, এটা হয়ে থাকে। এখন খুব যদি আহামরি ডিপ থেকে প্রশ্ন দেয়, সেটা তোমার জন্য যেরকম কঠিন হয়, বাংলাদেশে অনেকের জন্যই কঠিন হবে, এটা নিয়ে কোনো বদার হওয়া উচিত হবে না। বাট কম সময়ের জন্য আমার পরামর্শ হচ্ছে তোমরা এই ফরম্যাটটাতে আগাইতে পারো। কিন্তু টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে এটা আমি বলে দিলাম যে তুমি একটা 3 আওয়ার্সের একটা টাইম ফিক্স করবা যে এই টাইমের মধ্যে এটা পড়বা। যদি শেষ করতে পারো ভালো, তখন একটা টাইমে জিকে ইংলিশ পড়বা। শেষ করতে না পারলেও একদম স্পিড বাড়িয়ে দিয়ে হলেও তুমি অল্প সময়ের মধ্যে দাগানো লাইন শেষ করে তোমার নির্ধারিত টাইমের মধ্যে পড়াটা যেন শেষ হয় এটা চেষ্টা করবা। তারপর একটা টাইম রাখবা যেটা তুমি রিভিশন দিতে পারো। এরপরে একটা স্লট রাখবা 20 মিনিট বা 30 মিনিটে, ওই স্লটে তুমি জিকে বা ইংলিশ একটা পড়বা। এরকম করে 3 থেকে 4টা স্লটে ভাগ করে নিবা, 3 থেকে 4টা ফ্রেমে ভাগ করে নিবা। তাহলে তোমার টাইম ম্যানেজমেন্টের আলটিমেটলি দেখবা যে 1-2 দিন গেলেই তুমি অভ্যস্ত হয়ে গেছো এবং বেশ পড়াটাও ভালোভাবে আগাচ্ছে। সবার জন্য ইনশাআল্লাহ অনেক শুভকামনা রইল। যারা পেজে নতুন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবে। আর ভিডিওটা ভালো লাগলে যদি তোমার পরবর্তীতে ইম্পর্টেন্ট বলে মনে হয় অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রেখে দিবে, যেন তুমি এটা পরবর্তীতে ইজিলি খুঁজে পাও। সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ।